এই যে আমার দুঃখগুলো নদীর পাড়ে রেখে তোমার কাছে ছুটতে আসি অনেক দূরের থেকে, সে কি শুধুই মিথ্যে মোহে তোমায় পাবার আশায়, নাকি আমার সুপ্ত প্রাণের গভীর ভালোবাসায়? এই যে আমার স্বপ্নগুলো বিকিয়ে জলের দরে, ফুলের থোকা কিনে এনে সাজাই তোমার ঘরে, সে কি শুধুই ভান গো আমার মিথ্যে বদান্যতা? তার মাঝে কি পাও না খুঁজে আমার ব্যাকুলতা?